আসসালামু আলাইকুম। তোমরা যারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি ইউনিটের বায়োলজি সাজেশনটা যাচ্ছিলা তাদের সবার কাছে আমি দুঃখ প্রকাশ করে নিচ্ছি, কারণ আসলে আমাদের কোর্সে প্রায় দশ বারো ঘন্টা ক্লাস চলার পর একটা সাজেশন বানানোর জন্য যে টাইমটা দরকার ছিল সেটা আমি মেনটেন করতে পারতেছিলাম না। তারপরও অনেক কষ্ট করে তোমাদের জন্য সাজেশনটা নিয়ে আসছি, যদিও লেট হয়ে গেছে, বাট এরপর যদি তুমি দেখো আশা করি তোমার জন্য উপকার পাবা। আজকে আমরা কি জুলজি বা বায়োলজি দ্বিতীয় পত্র সাজেশনটা দেখবো, যেখান থেকে বাইশ প্রশ্ন আসে। আমার বিশ্বাস তুমি এইভাবে ফলো করলে তুমি বাইশে বাইশ পাওয়ার সম্ভাবনা থাকবে ইনশাআল্লাহ। তাহলে চলো শুরু করা যাক। সাথে আছি আমি তোমার মাহমুদ হাসান ভাইয়া, প্রথম স্থান জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। তাহলে চলো শুরু করা যাক। আচ্ছা ওকে, যেহেতু আমরা আবারও বলি, ভাইয়া একটা কথা সবসময় বলে যে শর্ট সিলেবাসের উপর ডিপেন্ড করে যেহেতু আমাদের পরীক্ষাটা হচ্ছে, সো আমরা শর্ট সিলেবাসটাকেই ভালো করে পড়বো। আর আমার বা সাজেশন যারা নতুন দেখবে তাদের জন্য বলা, ভাইয়ার সাজেশন এমন কোনো কিছু না যে হচ্ছে জাদু করে কিছু। তা আমার সাজেশনটা জাস্ট একটা অ্যানালাইসিস যে তুমি কোন টপিকগুলোকে বেশি প্রায়োরিটি দিবা, কোনটাকে কতটুকু তুমি তুমি পড়বা, ঠিক আছে? কোন টপিকটাকে তুমি হচ্ছে, তুমি যদি একটা এক ঘন্টা একটা চ্যাপ্টারকে ভাগ করো, এক ঘন্টার ভিতরে সর্বোচ্চ টাইমটা কোথায় দিবা, কোনটা একবার রিডিং দিবা, এটা তুমি আমার সাজেশনে বুঝতে পারবে। আমার বিশ্বাস আমি যেভাবে পড়তে বলবো এইভাবে পড়লে ডেফিনেটলি তুমি সব কোশ্চেন কমন পড়বে, সব কোশ্চেন কমন পড়বে, ঠিক আছে? তাহলে চলো শুরু করা যাক। আচ্ছা, ফার্স্ট চ্যাপ্টার হচ্ছে আমাদের ফাইভ স্টার টপিক। ভাইয়া ফাইভ স্টার টপিক থেকে আমি কি কি পড়বো? প্রথম চ্যাপ্টার প্রাণী বিভিন্নতা ও শ্রেণীবিন্যাসে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে প্রতিসাম্য। প্রতিসাম্য তোমাকে পড়তেই হবে। প্রতিসাম্য থেকে জাবি ইউনিটে এক দুই বছর পর পরই রেগুলার প্রশ্ন আসে। এরপর প্রধান পর্বের বৈশিষ্ট্য আর হচ্ছে উদাহরণ। এন্ড প্রধান পর্বের বৈশিষ্ট্যগুলো ভাইয়া কোনগুলো? যেগুলো মেইন মেইন বোল্ড হরফে যে বৈশিষ্ট্যগুলো আছে ইম্পর্টেন্ট, সেগুলো তুমি হচ্ছে পড়বা। যেমন হচ্ছে আর্থ্রোপোডাতে হিমোসিল থাকে, তারপর হচ্ছে এই যে ব্যাপারগুলো যে থাকে, বড় বড় যে টার্মগুলো আছে সেগুলো একটু অস্ট্রিয়া কই থাকে, এগুলো একটু অসকলাম কই থাকে, এগুলো তুমি একটু নিজে দেখে নেবে যে মেইন মেইন বোল্ড বোল্ড টার্মগুলো, ঠিক আছে? ওকে, এরপর হচ্ছে কর্ডাটা সম্পর্কে বিস্তারিত, এটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। কর্ডাটা তুমি ডেফিনেটলি ভালো করে পড়তে হবে। কেন ভাইয়ার সাজেশনটা গুরুত্বপূর্ণ? তুমি গদবাধা পড়বা না, ফার্স্ট টু লাস্ট পড়লা, তুমি একটা চ্যাপ্টার ধরো প্রাণী বিভিন্নতা শ্রেণীবিন্যাস শুরু করলা, কর্ডাটার আগ পর্যন্ত যাইতে যাইতে তুমি টায়ার্ড হয়ে গেলা বা লাস্টের দিকে একবার অল্প করে দেখলা। কিন্তু জাবিডি ইউনিটে মজার ব্যাপার হচ্ছে এই কর্ডাটার পরের অংশ যেটা আছে লাস্ট পার্ট, সেখান থেকেই সবার আগে প্রশ্নটা আসে। তুমি এই চ্যাপ্টার থেকে যদি তিনটা প্রশ্ন আসে বা দুইটা প্রশ্ন আসে, তাহলে সবার আগে প্রায়োরিটি দিতে হবে তোমাকে কর্ডাটার বিস্তারিত এই পার্টটাতে। তার মানে তোমাকে বুঝাইতেছে ভাই, এই যে তুমি এগুলার ভিতরে না পড়া, এগুলার ভিতরে না পড়া, তোমার পড়া উচিত কি সবার আগে হচ্ছে কর্ডাটার বিস্তারিতটা, তারপর হচ্ছে বাকি দিকে তুমি যাও। এরপর আসলে লার্ভা। লার্ভা খুবই খুবই ইম্পর্টেন্ট, রিসেন্ট টাইমে প্রত্যেকটা জায়গার জন্য ইম্পর্টেন্ট। সো জাবির ইউনিটে যে কোনো সময় হচ্ছে লার্ভা থেকে প্রশ্ন আসতে পারে। তাহলে এই চারটা টপিক হচ্ছে তোমার ফাইভ স্টার। তাহলে তুমি চ্যাপ্টারটা নিয়ে সবার আগে এই চারটা টপিক বা এই এই চারটা টপিক ভালো করে পড়বা। এরপর হচ্ছে ফোর স্টার টপিক, সিলম থেকেও নিয়মিত প্রশ্ন আসে, সিলমটা দেখবা। এরপর হচ্ছে থ্রি স্টার টপিক, প্রধান পর্বের শ্রেণী বিভাগ, যেটা জাহাঙ্গীরনগর ছাড়া অন্য কোথাও ইম্পর্টেন্ট না, ঠিক আছে? সো তুমি এটাও একটু দেখে যাবা যে কোনটার কয়টা ভাগ আছে। এরপরে সংগঠন মাত্রাটা থেকেও প্রশ্ন আসে, লাস্ট ইয়ারেও প্রশ্ন চলে আসছে, সো এটা দেখতে পারো। এই পর্যন্ত হচ্ছে তুমি ভালো করে দেখবা, সবচেয়ে বেশি পড়বা ভালো, সবার আগে এগুলো পড়বা, তারপর এটা পড়বা, তারপর তুমি এটা পড়বা, তারপরে তুমি ভ্রূণস্তর বা যেগুলো আমি দেই নাই এখানে সেগুলো নিয়ে আলোচনা করবা, সেগুলো একবার রিডিং দিবা, বুঝতে পারছি কিনা। তাহলে তুমি যখন এইভাবে পড়বা তখন কি হবে, তোমার পুরো চ্যাপ্টারটাও পড়া হবে। আমি সবসময় একটা কথা বলি, চান্স পাইতে গেলে শর্টকাট কোনো কিছু নাই, ঠিক আছে? আমি তোমাকে পাঁচটা টপিক দিয়ে বললাম যে এগুলো পড়বা, হ্যাঁ সেগুলো পড়ে তুমি চান্স পাবা না, কিছু কোশ্চেন কমন পড়তে পারে। তো ভাইয়া যেটা দেখাচ্ছে তোমাকে সবই পড়তে হবে, বাট প্রায়োরিটি দিয়ে পড়তে হবে, যেখান থেকে তোমার কোশ্চেন সংখ্যক বেশি সংখ্যক কোশ্চেন কমনও পড়বে, আনকমনগুলো তো তুমি দেখে যাচ্ছই। ওকে, তারপর আসো প্রাণীর পরিচিতি। এখান থেকে যেহেতু তিনটা ভাগ আছে, চলো প্রথম ভাগটা থেকে যদি আমরা দেখি, ফাইভ স্টার টপিকের মধ্যে চলন খুবই ইম্পর্টেন্ট, তারপর হচ্ছে নেমাটোসিস্ট, ঠিক আছে, বা নিডোসাইট, এই পার্টটা দেখবা, মিথোজীবিতা আর হচ্ছে গঠন। ভাই একটা কথা সবসময় বলে, বায়োলজির যে কোনো চ্যাপ্টারের প্রথম দুই পেজ শেষ দুই পেজ, এটা বাদ দেওয়ার কিছু নাই, এটা আমার সাজেশনের ইনফিনিটি স্টার টপিক, ঠিক আছে, বুঝতে পারছি? ওকে, এরপর হচ্ছে টপিক ফোর স্টার টপিক হচ্ছে জনন আর হচ্ছে কোষসমূহ, খুব ইম্পর্টেন্ট, সো এটাও কি করবো আমরা দেখা রাখবো। এরপর রুই মাছের ক্ষেত্রে দমনীতন্ত্র খুবই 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 ইম্পর্টেন্ট, বায়ুথলি বা পটকা, প্রজনন আমরা পড়ি না, বাট রুই মাছের প্রজনন থেকে জাবি ডি ইউনিটে যেহেতু এখানে উল্টাপাল্টা প্রশ্ন আছে, যে কোনো সময় প্রশ্ন চলে আসতে পারে, ঠিক আছে। থ্রি স্টার টপিক শ্রেণীবিন্যাস, আইস আর হৃৎপিণ্ড। এখন ভাইয়া শ্রেণীবিন্যাস কোনটা? ওই যে শ্রেণীবিন্যাস প্রথমে যে পার্টটা দেওয়া আছে এতটুকু, ওইটা দেখা যাবে, বিশেষ করে ঘাসফড়িং আর রুই মাছেরটা, ওইটা জাবি ইউনিটে কিন্তু মাঝ মাঝখান দিয়ে দিয়ে দিতে পারে বা চলে আসে। সো এটা এইভাবে পড়বা। ঘাসফড়িং এর ক্ষেত্রে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে ঘাসফড়িং এর ফার্স্ট পার্টটা, প্রথম দুই পেজ, দৈহিক গঠন, রক্ত ও সংবহনতন্ত্র খুবই ভালো করে দেখবা। ফোর স্টার টপিক ওমাটেরিয়ামটা দেখবা, থ্রি স্টার টপিক শ্রেণীবিন্যাস আর হচ্ছে রূপান্তর, আর টু স্টার টপিক হচ্ছে পৌষ্টিক নালীর অংশসমূহ। সো এইভাবে তুমি যদি পড়ো পুরো চ্যাপ্টারটাও তোমার পড়া হয়ে যাবে, কোনটাকে বেশি প্রায়োরিটি দিতে হবে সেটা তুমি বুঝবা। তাহলে এগুলা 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 সবচেয়ে ভালো করে পড়বা। ওকে, তারপর একটা আসো, পরেরটা হচ্ছে পরিপাক শোষণ। আহ সেখান থেকে কোনটা পড়বো? সবচাইতে বেশি ইম্পর্টেন্ট এনজাইম। এখানে যে পরিপাকৃত খাদ্যের হরমোন, এনজাইম, এই যে ব্যাপারটা আছে এনজাইমের ছক, তাহলে এই এনজাইম রিলেটেড যেখানে যত এনজাইম আছে এই চ্যাপ্টারে, এনজাইমগুলো তোমাকে মাস্ট পড়তেই হবে, খুব ভালো করে পড়তে হবে। এটাকে আমি সেভেন স্টার টপিক দিছি। সেভেন স্টার টপিক মানে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে এনজাইম, সকল এনজাইম, এখানে যত এনজাইম আছে সবকিছু তুমি ভালো করে পড়বা। এরপর সে অগ্নাশয়টাকে পড়বা, অগ্নাশয় থেকে কোন কোন এনজাইম নিঃসৃত হয়, ঠিক আছে, কি কি মিশ্র গ্রন্থি বলা হয়, এ টু জেড অগ্নাশয় সম্পর্কে একটু ভালো করে দেখে রাখবা। এরপর সে ফাইভ স্টার টপিক, পৌষ্টিকনালীর তিনটা অংশ দিছে, লালা গ্রন্থি, পাকস্থলী, যকৃৎ, এই তিনটা অংশ, তারপর তুমি এটা পড়বা। তারপর ফোর স্টার টপিক হচ্ছে দাঁত, দাঁত দন্ত সংকেত রেলে খুবই এক লাইনের পড়া, বাট হচ্ছে তুমি কি দন্ত সংকেত এগুলো একটু দেখে রাখবা। থ্রি স্টার টপিক বিএমআই আর হচ্ছে জিহ্বা, এটা দেখবা। টু স্টার টপিক হচ্ছে পরিপ্রাকৃত খাদ্যগুলা, এটা হচ্ছে দেখবা। তুমি এইভাবে পড়া ট্রাই করবে, তাহলে দেখবা ইনশাআল্লাহ সকল প্রশ্ন কমন পড়তেছে। তাহলে আবার বলছি এনজাইমটা খুব ভালো করে পড়তে হবে, অগ্নাশয়, যকৃৎ, ঠিক আছে, পাকস্থলী, লালা গ্রন্থি, এগুলো খুব ভালো করে পড়বা। আর এগুলো তুমি নিজের মতো করে একবার দেখবা, ঠিক আছে, যেহেতু seven star five star, so এইটুকু হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। আর এরপর আসো, এরপর আসো হচ্ছে কি রক্ত ও রক্ত সঞ্চালন। এই চ্যাপ্টার থেকে আমরা কি বলবো, সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে রক্তকণিকা, তারপর হচ্ছে কপাটিকা, তারপর কি কপাটিকা, আর হচ্ছে রোগ সমূহ। এখানে রোগগুলা থেকেও প্রশ্ন আসে। দেখো ভাইয়া সেভেন স্টার টপিক দিছে, তার মানে যেই যেই জায়গায় সেভেন স্টার টপিক আছে এই চ্যাপ্টারগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, এর থেকে প্রশ্ন আসবেই আসবে। তুমি চোখ বন্ধ করে যদি এই তিন টপিক পড়ো, তুমি একটা কোশ্চেন বা পাবাই, বা দুইটা কোশ্চেনও পাইতে পারো। আগেরটা এনজাইম অগ্নাশয় যদি পড়ো বা হচ্ছে যকৃৎ ওই পার্টটা পর্যন্ত পড়ো, তাহলে ডেফিনেটলি তুমি হচ্ছে দুইটা কোশ্চেন পাওয়া যাবে ওই চ্যাপ্টারে, বাকিগুলো তুমি তাহলে ওইভাবে দেখবা। এরপর ফাইভ স্টার টপিক, রক্তের উপাদানগুলো দেখবো আমরা মাস্ট, কার্ডিয়াক চক্র, রক্ত সংবহন, এগুলো হচ্ছে ফাইভ স্টার টপিক। তাহলে এই টপিকটা সবচেয়ে ভালো করে পড়বো আমরা। এরপর থ্রি স্টার হচ্ছে হৃৎপিণ্ডের গঠন, হৃৎপিণ্ডের গঠনটা এরপরে দেখবা। টু স্টার হচ্ছে, টু স্টারগুলো হালকা করে এটা হচ্ছে কি বলে শ্বাসক্রিয়া শ্বসনের চ্যাপ্টার একটু উপরে গেছে, বাট হৃৎপিণ্ডের গঠনটা তুমি এখান থেকে দেখে নিবা। ওকে, এরপর হচ্ছে এখানে আসলে পার্টটা ছিল, আমি একটু বলে দিই টু স্টারে কি কি আছে। লসিকার গঠনটা তুমি দেখবা, রক্ততঞ্চনটা দেখবা, ঠিক আছে? হ্যাঁ, লসিকার গঠন আর রক্ততঞ্চনটা দেখবা, তাহলেই হয়ে যাবে। ওকে, তারপর আসো। আচ্ছা, তোমরা তোমাদের অনেকেরই হচ্ছে আক্ষেপ ছিল যে ভাই আপনাদের সাথে এই অল্প কয়েকদিনে যুক্ত হয়েছি, হয়তো বা আগে থেকে যুক্ত হইলে তাহলে হয়তো বা আরো প্রস্তুতিটা গোছানো হইতো। এখন এটার ক্ষেত্রে কেন বলবো যে আসলে আগে হইলেও বা হইতো না, কারণ হচ্ছে আসলে আমাদের গ্রুপটা ছোট, ঠিক আছে? হয়তো বা তোমাদের কাছে ওই পর্যন্ত রিচ বা পৌঁছাইতে পারিনি আমরা, তবে এখন যে পৌঁছাইতে পারছি এর জন্য আসলে সত্যি আমরা আসলে আল্লাহ তাআলার কাছে হাজার হাজার শুক্রিয়া। এখন তোমার জার্নিতে, এই অল্প দিনের জার্নিতে যদি আমি তোমাকে কোনো হেল্প না করতে পারি বা যতটুকু করছি আমার বিশ্বাস তুমি যদি আমাদের সাথে লং জার্নি করো ডেফিনেটলি তুমি বেনিফিটেড হবা, কারণ ভাইয়ার কতটা ডেডিকেটেড এটা তোমরা অলরেডি এই চার পাঁচ দিনে বুঝে যাওয়ার কথা। আরেকটা জিনিস যেটা সেটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, জাবিডি ইউনিটে চান্স তো সবাই পাবে না, কারণ তিনশো দশটা সিট আছে, ঠিক আছে? আমার ওখানে কোর্সেই প্রায় হচ্ছে পনেরোশোর মতো হয়ে গেছে অলরেডি, তাহলে আমার ওখানে পনেরোশো স্টুডেন্ট চান্স পাবে হচ্ছে কত, তিনশো দশ জনের মতো। তাহলে বুঝতেই পারতেছি বাস্তবতা অনেক কঠিন। তাহলে ভাইয়ারা কি ছেড়ে দেবে হাল? না, ভাইয়ারা সবসময় একটা Brothers Suggestion কথা বলে, Brothers Suggestion সবসময় ব্যর্থ স্টুডেন্টদের নিয়ে কাজ করে। তোমাদের যতদিন না পর্যন্ত চান্স হয় Brothers Suggestion তোমাদের হাত ছাড়বে না। Brothers Suggestion তোমাকে স্টুডেন্ট হিসেবে না, ভাই বোন, নিজের ছোট ভাই বোন হিসেবে তোমাকে ট্রিট করবে ইনশাআল্লাহ। তো এই কারণে আমাদের হচ্ছে G S T plus agri star five point zero যে ব্যাচটা আছে সেটা আসতেছে ইনশাআল্লাহ। জাবিডি ইউনিট ভর্তি পরীক্ষার পরেই বিস্তারিত আসবে। আমরা তিন ভাই তো থাকতেছি, এছাড়া গুচ্ছ এবং কৃষি গুচ্ছ টপার একটা টিচার্স প্যানেল থাকবে, যে প্যানেলটার মাধ্যমে আমরা ইনশাআল্লাহ বেস্ট একটা আউটপুট দিব। আর তোমরা জানো যে আমাদের ডেডিকেশন কেমন বা আমরা কতটা আউটপুট দিতে পারি, এর চাইতে বেশি মনে হয় দেওয়া যায় না। তো আমাদের ক্লাস কোয়ালিটি প্লাস হচ্ছে ডেডিকেশন আর তোমার পরিশ্রম আর ভাগ্য যদি ভালো হয় ডেফিনেটলি আমরা জিএসটি প্লাস এগ্রিতে ভালো করবো। এখন বলতে পারবো ভাই কোর্স ছাড়া কি না, ভাইয়ের কোর্স ছাড়াও ডেন্টাল, রাজশাহী, চিটাগং প্রত্যেকটা জায়গার জন্য ফ্রিতে তোমাদের জন্য কাজ করবে ইনশাআল্লাহ। সো তোমরা যদি মনে হয় যে না ভাইদের সাথে যোগাযোগ মানে যুক্ত হওয়া যায়, তাহলে অবশ্যই হচ্ছে পেজে নক দিবা, আর হচ্ছে ডিটেলস হয়তো বা তোমাদেরকে আস্তে ধীরে আমরা জানিয়ে দিব, ঠিক আছে? তাহলে প্রি বুকিং দিতে যারা প্রি বুকিং দিতে চাও ডেফিনেটলি ছাড় থাকবে প্রি বুকিং যারা দিবা তাদের জন্য। সো হচ্ছে পেজে যোগাযোগ করবা। চলো বাকিটা আমরা দেখে নিই। আচ্ছা, পঞ্চম অধ্যায় শ্বাসক্রিয়া ও শ্বসন বা শ্বসন ও শ্বাসক্রিয়া যেটা বলি, এটা সবচেয়ে ইম্পর্টেন্ট টপিক যেটা, সেটা হচ্ছে অ্যালভিওলাস। অ্যালভিওলাস থেকে প্রশ্ন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। এরপরে ফুসফুসের বিভিন্ন অংশ, ফুসফুসের কিন্তু যে অংশগুলো আছে, ভাগগুলো আছে, সেই ভাগগুলো বায়ুগ্রহণ, বায়ুগ্রহণ অঞ্চল, শ্বাসত্যাগ অঞ্চল, এগুলো একটু দেখবা। প্রশ্বাস নিঃশ্বাস নিয়ন্ত্রণ যেটা আছে সেটা দেখবা। গ্যাসীয় পরিবহন যেটা, ঠিক আছে, অক্সিজেন পরিবহন কেমন করছে, কার্বন ডাইঅক্সাইড পরিবহন, এটা দেখবা। শ্বাস রঞ্জকটা থেকেও প্রশ্ন আসতে পারে। জাবিডি ইউনিটের জন্য এই রঞ্জক টঞ্জক ব্যাপারগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। এরপর থ্রি স্টার টপিক কোনটা আমরা পড়বো? থ্রি স্টার টপিক হচ্ছে রোগগুলা। এখানে যে রোগগুলো আছে সাইনোসাইটিস, অটাইটিস মিডিয়া বা অটাইটিস মিডিয়া, সেটা দেখবা। আর লাস্ট হচ্ছে ধূমপায়ী অধূমপায়ীর যে পার্থক্য বা লাস্ট পার্ট। আমি সবসময় একটা কথা বলি জাবিডি ইউনিটের জন্য ফার্স্ট ফার্স্ট দুই পেজ, লাস্ট দুই পেজ সব সময়ের জন্য ইম্পর্টেন্ট, সো এটা আমার দেখে নিবা। ওকে, এরপর আসো, তারপর আমরা কি দেখবো? তারপর আমরা দেখবো চলন অঙ্গ চালনা। চলন অঙ্গ চালনা থেকে সবচেয়ে ইম্পর্টেন্ট কোনটা? কঙ্কালতন্ত্রের ছক, ছকটা মাস পড়তেই হবে। অস্থি ও তরুণাস্থি খুবই খুব ইম্পর্টেন্ট। এরপরে যে অস্থিগুলো আছে তোমার বইয়ে, সে প্রত্যেকটা বর্ণনার বোল্ড বোল্ড লাইনগুলো তুমি ডেফিনেটলি দেখবা, ঠিক আছে? তাহলেই এখান থেকে কোশ্চেন কমন পড়বে। ফোর স্টার টপিক ভাইয়া, রিসেন্ট টাইমের জন্য পেশি অনেক ইম্পর্টেন্ট, সো পেশি পড়বা। আমার হিসাবে পেশিটাকে চাইলে আমরা ফোর স্টারেও রাখতে, ফাইভ স্টারেও রাখতে পারি, বাট তারপরেও যেহেতু লাস্ট ইয়ার কোশ্চেন চলে আসছে, এই হিসেবে ইয়ার কোশ্চেন আসার সম্ভাবনা কম, বাট কোশ্চেন কিন্তু প্রচুর রিপিট হইতেই পারে। সো পেশি খুবই ইম্পর্টেন্ট, পেশি খুব ভালো করে পড়বা। লিভারটা জাস্ট উদাহরণটা দেখে যাবা, আর হচ্ছে হাড় ভাঙাগুলো একবার রিডিং দিয়ে যাবা, আমার বিশ্বাস কমন পড়ে যাবে। এরপর আসো লাস্ট যেটা, সেটা হচ্ছে জিনতত্ত্ব ও বিবর্তন। ভাই জিনতত্ত্ব বিবর্তন থেকে কি পড়বো? প্রথম হচ্ছে জিনতত্ত্বে ব্যবহৃত যে শব্দগুলো আছে, আবার প্রথম দুই পেজ লাস্ট দুই পেজ, এটা নিয়ে কোনো কম্প্রোমাইজ নেই। ওকে, জিনতত্ত্বের ব্যবহৃত শব্দ, ম্যান্ডেলের সূত্রের ব্যতিক্রমগুলো আগে আমরা পড়বো, সূত্র পড়ার আগে ব্যতিক্রম পড়বো। আর তারপর হচ্ছে সেক্স লিঙ্ক ডিসঅর্ডার, এইখান থেকে একটা প্রশ্ন তুমি পাবাই পাবা। আবার বলতেছি সেক্স লিঙ্ক ডিসঅর্ডার মানে লাস্ট পার্ট পুরাটা, ঠিক আছে? লাল সবুজ বর্ণান্ধতা, এছাড়াও একটা ছক আছে, যে রোগগুলো আছে সবটুকু খুবই সুন্দরভাবে পড়ে ফেলতে হবে। এরপর ফোর স্টার টপিক, ভূতাত্ত্বিক কালক্রমের ছকটা লাস্ট এক দুই বছর যাবত প্রশ্ন আসে নাই, হয়তো বা এই বছর প্রশ্ন আসতে পারে, সো এটা খুব ভালো করে দেখবা। এরপর আসো থ্রি স্টার প্রাথমিক আলোচনা, আমি তো বলছি প্রথম দুই পেজ ম্যান্ডেলের সূত্রগুলো দেখবো, লিঙ্গ নির্ধারণ নীতিটা জাবি ইউনিটি যেহেতু এগুলো প্যাচ মারা কোশ্চেন থেকে আসে কিন্তু, সো এটা দেখবা। এবিও ব্লাড গ্রুপ আর ইস ফ্যাক্টরটা দেখবো আমরা। টু স্টার টপিক রিডিং দেওয়া যেতে পারো লাস্ট পার্টটার ক্ষেত্রে, সমসংস্থ বা সমবৃত্তঙ্গ এটা, আর সংযোগকারী যোগসূত্র সমূহ। আমার বিশ্বাস তুমি যদি এইভাবে ফলো করো ডেফিনেটলি তুমি ভালো করবা। জাদুকরি কোনো কিছু আমি দেই নেই, আমি জাস্ট তোমার প্রায়োরিটি লিস্টটা সাজিয়ে দিয়েছি যে তুমি কোনটাকে বেশি প্রায়োরিটি দেবা, ঠিক আছে? আমার বিশ্বাস ভিডিওটা তোমার জন্য হেল্পফুল হবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবা। আরেকটা জিনিস যেটা, ভিডিওটা চাইলে অবশ্যই পেজে স্ক্রিনশট দিলেই হচ্ছে এটা স্ক্রিনশটটা শেয়ার করার পর স্ক্রিনশটটা পেজে দিলেই তোমাকে দিয়ে দেবে। আর যারা আমাদের G S T plus agri star five point জিরোতে আমাদের সাথে প্রি বুকিং দিয়ে যুক্ত হতে যাচ্ছ, তারা অবশ্যই অবশ্যই পেজে নক দিবা। সবাই ভালো থাকবা।